নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকালের মতন আজকেও সকালে একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমার থাম্বনেলে বিষয়বস্তু দেখেছেন, আমি সকলকে স্বাগত জানাচ্ছি। আমার থাম্বনেলে যেটা পরিষ্কার বলা আছে একটি গানের কথা। হ্যাঁ, আমি আপনাদের আজকে বকবক করব না, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি একটা গান শোনাবো, খুব অল্প সময়ের গান, একটু মন দিয়ে শুনবেন। তৃণমূল যেমন তাদের উন্নয়নের পাঁচালি করেছে, একেবারে জোকের মুখে নুন দেওয়া, তাদের যে মিথ্যা পাঁচালি, ওটা মিথ্যা কথা দিয়ে পাঁচালি বানানো, তো সেইটার আজকে প্রতিটা একেবারে পদে পদে ওই মিথ্যাগুলোর মুখোশ খুলিয়ে দেওয়া হয়েছে এই গানের মধ্যে। তাতে শুধু চুরি দুর্নীতি যেমন আছে, শিক্ষার অবস্থা, স্বাস্থ্যের অবস্থা যে বেহাল সেটাও তুলে ধরা হয়েছে, এবং এখানকার রাজ্য থেকে যে চাকরি নেই, শিল্প নেই, পরিযায়ী শ্রমিকরা সব প্রতিদিন ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, সব কথা আছে এই গানের মধ্যে। আমি শুধু এই আপনাদের কাছে বলতে এলাম যেটা আমি এটা সমাজ মাধ্যম থেকে পেয়েছি। এই গানটা কে লিখেছেন, কে সুর দিয়েছেন, কারা গেয়েছেন, কারা সঙ্গত করেছেন, আমি কারুকেই চিনি না। তবে গানটা আমার খুব ভালো লেগেছে এবং আমার মনে হয় এই গানটা একেবারে তৃণমূলের মানে মুখোশ খুলে দেওয়ার মতন গান, যেটা ঘন্টার পর ঘন্টা বক্তব্য রেখেও মানুষের কাছে তুলে ধরা যাবে না, সেটা গানের মধ্যে দিয়ে তোলা যাবে। আজকে আপনাদের কাছে আর ধৈর্যচ্যুতি ঘটাবো না, আপনাদের গানটাকে আমি শোনাবো। আপনারা শুনে ভালো লাগলে একটু লাইক করে শেয়ার করে দেবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কাছে বলি, ওই শিল্পীদের কাছে যেমন কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারাও যদি আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি বা যারা আজকে প্রথম দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমি কৃতজ্ঞ থাকবো। নমস্কার, আসুন গানটা শুনুন।
শুনো শুনো জনগণ, শুনো দিয়া মন, বাংলার পাঁচালি করিব বর্ণন। শুনো শুনো জনগণ, শুনো দিয়া মন, বাংলার পাঁচালি করিব বর্ণন। দুরাচারী তৃণমূল আইল যবে রাজ্যে, সর্বনাশ হইল বাংলার ঘরে। শুনো শুনো জনগণ, শুনো দিয়া মন, একে একে আট হাজার স্কুল হইল বন্ধ, সকলে কহে রাজ্য চালায় ধৃতরাষ্ট্র অন্ধ। শুনো শুনো জনগণ, শুনো দিয়া মন, বাংলার পাঁচালি করিব বর্ণন। কারখানা বন্ধ করিয়া রানী মন্দির গড়ে, কাজ বিনে বেকার যুবক ভিন রাজ্যে মরে। উন্নয়নের নামে মানি নেতার পকেটে ঢোকে, শাসক তবু কিছু নাহি জানে। ছাত্র শূন্য বিদ্যালয়ে টাকায় চাকরি জোটে, শিক্ষকেরা রাস্তায় লড়ে। মহারানীর দম্ভ তবু কিছুতে নাহি কমে।
জনগণের কহে দুধে লাগাই, কেবল ভাইপোর উন্নয়ন চাই।
হাসপাতালে জাল ওষুধ, মেদিনীপুরে গর্ভবতী মরে।
এই রাজ্যে নারী ধর্ষণ নিত্যদিন ঘটে, তিলোত্তমা হত্যার বিচার নাহি মেলে।
সুদীপ্তময়ী দুলানি সে ভুলিয়া যায়, জয়ের উল্লাসে তৃণমূল বোমা মারে হায়। তামান্না নামে শিশু কন্যা বাঁচিতে না পায়। বারাসাত কামদুনি হাঁসখালি ধর্ষণ একে একে ঘটে, টাকার পাহাড় জমে মন্ত্রীর ঘরে। জনগণ দু চোখ ভরে দেখে। কয়লা হইতে শিশু খাদ্য চাকরি কিছু নাহি ছাড়ে। জনগণ ইহাদের অনুব্রত পার্থ বালু ভাইপো নামে জানি।
গঙ্গা জলে ডুবে সংসার,
ডুবিছে যত জমি মাটি। মন্দ কপাল নিয়ে ভূতনির চরে আমি থাকি, কাজ নাই কর্ম নাই কিছু নাহি জানি। চড়া সুদের ঋণ নিয়ে সংসার টানি, ঘরেতে আছে স্বামী কিছু নাহি করে।
সরকার খুলেছে দোকান,
স্বামী মদ গিলে আসে, দেয়ার লটারি খাইল কপাল, উপবাসে দিন কাটে। ছেলে গেছে পরবাসে, লাশ হইয়া আসে।
লজ্জাহীন শাসক মিথ্যে কথা বলে।
শুনো শুনো জনগণ শুনো দিয়া মন, বাংলার পাঁচালি করিব বর্ণন। চিরকাল চলিবে না এমন, ছাব্বিশে আসিবে পরিবর্তন। তারায় তারায় আগামীর মন্ত্র, কাস্তে কাটিবে ঘাস হাতুড়ি ভাঙিবে ষড়যন্ত্র।
গ্রামে গ্রামে লাল ঝান্ডায় বাঁধিছে জোট, শাসকের বিরুদ্ধে হইবে ভোট।
শুনো শুনো জনগণ, শুনো দিয়া মন, বাংলার পাঁচালি করিব বর্ণন।
শুনো শুনো জনগণ, শুনো দিয়া মন, বাংলার পাঁচালি করিব বর্ণন।
শুনো শুনো জনগণ, শুনো দিয়া মন, বাংলার পাঁচালি করিব বর্ণন।
শুনো শুনো জনগণ, শুনো দিয়া মন, বাংলার পাঁচালি করিব বর্ণন।